আজকে আরো দুটি দল আমাদের সাথে সম্পৃক্ত হয়েছেন। জনাব কর্নেল অলি আহমদ বীর বিক্রমের নেতৃত্বে এলডিপি এবং এনসিপি।
হ্যাঁ দর্শক, আজকে কথা বলবো রাজাকার ও তাদের ছানাপোনা ভাই ভাবি চাচা খালা মামাদের নিয়ে। বেশ মজার, যা শোনার পর আপনার আর বুঝতে বাকি থাকবে না যাহা জামাত তাহাই এনসিপি। রাজাকার জামাত ও তার ছানাপোনা বাচ্চাগুলো হলো এনসিপি। দাঁড়ান দাঁড়ান, আরো আছে। রাজাকারের বাচ্চাদের চাচা খালুদেরও তো চিনতে হবে। বাঁচতে পেরেছেন? ওই যে অলি চাচা আর ওই যে মেজর আক্তার খালু। দর্শক, আজ আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে কেন? কারণ আজ প্রমাণিত হয়ে গেল ক্ষমতার লোভে মানুষের ইমান, দেশপ্রেম, সারা জীবনের অর্জন কতটা সস্তায় বিক্রি করে দিতে পারে। আপনারা সবাই জানেন জামাত ইসলামীর নেতৃত্বে দশ দলীয় জোট গঠিত হয়েছে। আগে ছিল আট দল, এখন যুক্ত হয়েছে আরো দুই দল। কিন্তু এই দুই দলের নাম শুনলে আপনি কি আঁতকে উঠবেন? একজন তথাকথিত মুক্তিযোদ্ধা বীর বিক্রম খেতাবধারী কর্নেল অলি আহমেদ এবং তার দল এলডিপি জামাতের পালকিতে সাওয়ার হয়েছে, সাথে আছে এনসিপি। বন্ধুরা, আজ আমাদের প্রশ্ন তুলতে হবে, একজন মুক্তিযোদ্ধা কি সারা জীবন মুক্তিযোদ্ধা থাকেন, নাকি ক্ষমতার লোভে তিনি তার সারা জীবনের পরিচয়কে রাজাকারের পায়ে বিসর্জন দিতে পারেন? আজ মুখোশ খুলে গেছে, আজ প্রমাণিত হয়ে গেছে কারা স্বাধীনতার পক্ষে শক্তি আর কারা স্রেফ ক্ষমতার লোভে দেশ বিক্রিতে রাজি। আজকের ভিডিওতে আমি প্রতিটি নামের ব্যবচ্ছেদ করব, মেজর আক্তার থেকে কর্নেল অলি, সবাইকে কাঠগড়ায় দাঁড়াতে হবে। চলুন সত্যের এই কঠিন পথটা একসাথে পাড়ি দেই। আমি একটু আরো দেখি এই রাজাকারের বাপ কি বলে।
এনসিপি একটু আগে আমাদের সাথে তাদের বৈঠকটা সমাপ্ত হয়েছে। তারা এই বৈঠকে আসার সময় এবং সুযোগটা পাননি। তাছাড়াও দলীয় পরিসরে তারা একটা মিটিং করে
ছেলেরা আসতে পারেনি, বাচ্চারা আসতে পারেনি, কিন্তু বাপকে জানিয়ে দিয়েছে যে আমরা বাপের কাছে থাকবো।
আজকে রাত্রেই আমাদেরকে তারা জানিয়েছেন যে তাদের এখানে সম্পৃক্ততার ব্যাপারটা তারা আপনাদেরকে পরিষ্কার জানিয়ে দেবেন ইনশাআল্লাহ।
পরিষ্কার জানিয়ে দিবেন, ছেলে বাবাকে জানিয়ে দিবে যে বাবা আমরা তোমার কোল ছাড়া কোথাও যাব না। বুঝতে পারছেন দর্শক? এই হলো সেই এনসিপি যারা জুলাই সন্ত্রাস করে এই দেশকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গিয়েছে, যারা পাঁচই আগস্টের সময় পুলিশ হত্যা হতে শুরু করে যা কিছু ঘটেছে সমস্ত কিছুর পিছনে এই এনসিপি, এই জামাত ইসলাম, হিজবুত তাহরীর জড়িত এবং সবাই সব নাটের গুরু কিন্তু আজকে এক জায়গায় হচ্ছে। আরো একটা শয়তান আছে, এবি পার্টি মঞ্জু এবং ফুয়াদ, এটাও কিন্তু এদের সাথে জড়িত।
বুঝতে পারছেন? এগুলো সব সব রসুনের কোয়া কিন্তু গোয়া কিন্তু এক জায়গাতে। যাই হোক দর্শক, গত কয়েকদিন ধরে রাজনৈতিক অঙ্গনে গুঞ্জন ছিল, কিন্তু আজ জামাত আমির ডক্টর শফিকুর রহমান আনুষ্ঠানিকভাবে ঘোষণা করলেন জোটের আগের আটটি দল ছিল জামাত ইসলামী আন্দোলন, ইসলামী আন্দোলন, খেলাফত আন্দোলন, খেলাফত মজলিস উভয় অংশ, নিজামী ইসলাম, জাগপা এবং বিডিপি। কিন্তু আজ যে বোমাটি ফাটলো তা হলো এলডিপি এনসিপি অন্তর্ভুক্তি। কর্নেল অলি আহমেদের মতো একজন মানুষ, যিনি নিজেকে মুক্তিযুদ্ধের সেক্টর সেক্টরের অন্যতম একজন উপকমান্ডার দাবি করেন, তিনি আজ কোন লজ্জায় জামাতের পতাকা তলে দাঁড়ালেন? বাকি দলগুলো তো আগে থেকেই চেনা, তাদের আদর্শ আর জামাতের আদর্শ খুব একটা তফাৎ কিন্তু নেই। কিন্তু এলডিপি, এনসিপি যারা নিজেদের প্রগতিশীল বা নাগরিক শক্তির প্রতিনিধি হিসেবে জাহির করত, তারা আজ জামাতের বিটিম হিসেবে আত্মপ্রকাশ করলো। এটা স্রেফ রাজনৈতিক জোট নয়, এটা আমাদের ত্রিশ লক্ষ শহীদের সাথে বা শহীদের রক্তের সাথে বেইমানির শামিল। কথায় আছে যে একবার রাজাকার সে সারা জীবনই রাজাকার, তার রক্তে তার মজ্জায় দেশদ্রোহিতা। কিন্তু একজন মুক্তিযোদ্ধা কি সারা জীবন মুক্তিযোদ্ধা থাকতে পারেন? উত্তর হলো না, একজন মুক্তিযোদ্ধা সারা জীবন মুক্তিযোদ্ধা থাকতে পারে না। কেন থাকতে পারে না সেটাও আমরা জানবো। মুক্তিযুদ্ধ কোনো টাইটেল নয় যা পকেটে নিয়ে আপনি ইচ্ছা করলে যা ইচ্ছা তাই করতে পারেন। মুক্তিযুদ্ধ একটি আদর্শের নাম। যখন একজন মুক্তিযোদ্ধা তার আদর্শ বিসর্জন দিয়ে দেশের স্বাধীনতার চিরশত্রু রাজাকারের দলের সাথে হাত মিলায়, তখন তিনি তার মুক্তিযুদ্ধ পরিচয় হারিয়ে ফেলেন। তিনি তখন তার দেশপ্রেমিক থাকেন না বা দেশপ্রেমিক কিন্তু থাকেন না, তিনি তখন হয়ে যান ক্ষমতার উচ্ছিষ্টভোগী একজন বৃদ্ধ নেতা। আজ কর্নেল অলি আহমেদ এবং মেজর আক্তারের কি হলো? জীবনের শেষ প্রান্তে এসে কেন এই নৈতিক পরাজয়? আপনারা কি এতটাই অন্ধ হয়ে গেছেন যে ক্ষমতার চেয়ারের জন্য জামাতে হাত ধরতে হলো? আপনাদের এই কর্মকাণ্ড দেখে আজ বীর শ্রেষ্ঠদের আত্মা কাঁদছে। আপনারা আজ প্রমাণিত করেছেন মুক্তিযোদ্ধার সনদ থাকলেই দেশপ্রেমিক হওয়া যায় না। দেশপ্রেম থাকে হৃদয়ে, যা কখনো রাজাকারের সাথে আপোষ করে না। এবার আসি এই যে ন্যাশনাল নাপা পার্টি, নাপাক পার্টি, আমরা প্রথম থেকেই তাদেরকে বলতেছিলাম নাপাক, এরা হচ্ছে নাপাক পার্টি, কারণ এদের ওই ড্যাশ ছিদ্র হয়ে আর কি অ্যাক্সিডেন্টলি এরাদের জন্ম, হ্যাঁ, এবং পাকিস্তানি বীজ থেকে এদের জন্ম। জুলাই আগস্টে আন্দোলনের পর এরা বড় বড় কথা বলে মাঠে নেমেছিল, কিন্তু আজ প্রমাণ হয়ে গেল এনসিপি আসলে জামাতের একটি মেটিকুলাস ডিজাইনে করা বি টিম। তবে মুদ্রার উল্টা পিঠও আছে। আজ আমি স্যালুট জানাই তাসনিম জারা এবং তাসনুভা জাবিনকে, তারা এই নোংরা রাজনীতির অংশ হতে চাননি। যখনই এনসিপি জামাতে যোগ দেওয়ার সিদ্ধান্ত নিল, তারা সাথে সাথে দল থেকে পদত্যাগ করেছেন। তারা অন্তত নিজেদের চরিত্রকে বিসর্জন দেননি, তারা দেখিয়ে দিয়েছেন যে দেশপ্রেম মানে রাজাকারের সাথে কোলাকুলি নয়।
আমি বলবো না পাঁচই আগস্টের ঘটনার পরে এনসিপি বা এই তাসনুভা জাবিন এরা দায়ী না, এরা অবশ্যই দায়ী। তবে একটা জিনিস এই জায়গাটাতে তাদেরকে বলতে হবে যে এখান থেকে তারা যে এই রাজাকারের বিরুদ্ধে যে তাদের একটা অবস্থান, সেই অবস্থানটাকে পরিষ্কার করেছে, অন্তত এইটা দেশের দেশপ্রেমের একটা প্রমাণ হিসেবে তারা রেখেছে বলে আমি মনে করি। যদিও আমি পরিষ্কার বলতে চাই, জুলাই আগস্ট দুই হাজার চব্বিশ দেশ ধ্বংসের যে নীল নকশা হয়েছিল তার দায় থেকে তাসনিম জারা, তাসনুভা জাবিন কেউ এড়াতে পারেন না। তারা সেদিন যে উস্কানি দিয়েছিলেন তার ফলে দেশ আজ এক গভীর সংকটে। কিন্তু আজ অন্তত তারা একটি সাহসী সিদ্ধান্ত নিয়েছেন, তারা রাজাকারের খাতায় নাম লেখাননি। এটাই তাদের নৈতিক জয়। আর মেজর আক্তার ও কর্নেল অলির হচ্ছে নৈতিক পরাজয়। কর্নেল অলি আহমেদ সাহেব, আপনি তো নিজেকে খুব বড় বীর মনে করেন। আপনি কি ভুলে গেলেন উনিশশো একাত্তর সালে এই জামাত কি করেছিল? আপনি কি ভুলে গেছেন আপনার সহযোদ্ধাদের রক্তে এই বাংলার মাটি ভিজে আছে? ডাক্তার শফিকুর রহমানের পাশে বসে যখন আপনি মুচকি হাসেন, তখন কি একবারও আপনার সেই মৃত ভাইয়ের কথা মনে পড়ে? নাকি মৃত ভাইয়ের রক্ত এখন মাংস এখন খেতে ভাল লাগে, কোনটা? আপনারা আজ ক্ষমতার জন্য এতটাই মরিয়া যে হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছেন। কয়দিন বাঁচবেন আর? কয়দিন আর বাঁচবেন? এই যে চরিত্রটাকে শেষ করে দিলেন, এখন যে সম্মান আপনার প্রাপ্য ছিল, যে মুক্তিযোদ্ধা সম্মান, যে মুক্তিযুদ্ধ হিসেবে মানুষ সম্মান করত, এখন পরবর্তী জীবনে কবরের ভিতরে থুতু দিবে। থুতু বুঝেন? জনগণ আপনাকে, মুক্তিযুদ্ধ মুক্তিকামী জনগণ আপনাকে, এই মেজর আক্তারকে থুতু দিবে ভবিষ্যতে। আপনারা ভাবছেন জামাতের বিশাল ভোট ব্যাংক ব্যবহার করে ক্ষমতায় যাবেন, কিন্তু বাংলার মানুষ কি এতই বোকা? মানুষ আজ দেখছে কারা আসল দেশপ্রেমিক, কারা গিরগিটির মতো রং বদলায়। আপনারা হচ্ছেন আজ নিজেদের চরিত্র বিসর্জন দিয়েছেন। আপনাদের জীবনের শেষ অধ্যায়টি হলো লজ্জার। মানুষ আপনাদের আর বীর হিসেবে মনে রাখবে না, মনে রাখবে জামাতের সহযোগী হিসেবে। আমাদের দেশ আজ এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে। দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের সেই দিনগুলোর কথা ভাবুন, দেশটাকে কিভাবে ছারখার করা হয়েছে। আমরা ভেবেছিলাম এই আন্দোলনের মাধ্যমে নতুন কোনো শুদ্ধ রাজনীতি আসবে, কিন্তু কি পেলাম? পেলাম জামাতের আধিপত্য। এই যে দশ দলীয় জোট, এটা আসলে দেশকে আবারও এক অন্ধকার গহ্বরে নিয়ে যাওয়ার প্রস্তুতি। তারা চায় একদলীয় শাসন, তারা চায় স্বাধীনতার চেতনাকে মুছে ফেলতে, আর এই কাজে জ্বালানি দিচ্ছে আমাদের তথাকথিত দুই একজন মুক্তিযোদ্ধা। কি দুর্ভাগ্য আমাদের। আমি আবারও বলছি, যারা রাজাকারের সাথে হাত মেলায় তারা আর যাই হোক দেশপ্রেমিক হতে পারে না, তারা দেশের শত্রু। আজ এই জোটের মাধ্যমে বাংলাদেশের রাজনৈতিক মেরুকরণ পরিষ্কার হয়ে গেল। এক পাশে আছে স্বাধীন স্বাধীনতার চেতনা, অন্য পাশে আছে ক্ষমতালোভী জামাতপন্থী জোট।
যে বাংলার তরুণ প্রজন্ম বাংলা চোখ মেলে তাকান, দেখুন আপনার আদর্শরা আদর্শ এই কিভাবে বিক্রি হয়ে যাচ্ছে। যারা আপনার বিপ্লবের স্বপ্ন দেখাতো তারা আজ রাজাকারের পকেটে ঢুকে পড়েছে। তাসনিম জারা বা তাসনুবা জাবিন হয়তো পদত্যাগ করে নিজেকে দায়মুক্ত করার চেষ্টা করেছেন, কিন্তু ইতিহাস তাদের ক্ষমা করবে না যদি তারা এই ধ্বংসযজ্ঞের প্রকৃত দায় স্বীকার না করেন। তবুও তারা অন্তত একটি দৃষ্টি স্থাপন দৃষ্টান্ত স্থাপন করেছেন যে রাজাকারের সাথে এক টেবিলে বসা যায় না। আপনাদের সিদ্ধান্ত নিতে হবে, আপনারা কি কর্নেল অলির মতো ক্ষমতার উচ্ছিষ্টভোগী হবেন, নাকি তাসনিম জারার মতো অন্তত একটা লাল রেখা টেনে দিবেন। মনে রাখবেন, দেশটা আমাদের সবার, এই দেশকে রাজাকারের বি টিমের হাতে ছেড়ে দেওয়া যায় না। পরিশেষে বলতে চাই, আজকের দিনটি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের একটি কালো দিন হিসেবে থাকবে এবং উল্লেখযোগ্য দিন হিসেবে থাকবে। মুক্তিযোদ্ধাদের এই নৈতিক পতন আমাদের লজ্জিত করে, কিন্তু আমরা হাল ছাড়ব না। সত্য সবসময় তেতো হয়, আর আজ আমি সেই তেতো সত্যটাই আপনাদের সামনে তুলে ধরলাম। জামাত এবং তাদের দশ দলীয় জোটের মুখোশ আমরা খুলতেই থাকবো। এরা যত বড়ই মেটিকুলাস ডিজাইন করুক না কেন, বাংলার সাধারণ মানুষ তাদের চিনে নিয়ে চিনে নিয়েছে। দর্শক, ভিডিওটি যদি শেয়ার করুন যাতে প্রতিটি মানুষ জানতে পারে মুক্তিযোদ্ধা পরিচয় দিলেই সে দেশপ্রেমিক নয়। যদি তার হাতে রাজাকারের রক্তমাখা পতাকা থাকে, আপনার মতামত কমেন্ট আমাদের জানাবেন। কর্নেল অলি কি সত্যি তার বীরত্ব বিক্রি করে দিলেন? আপনার উত্তরের অপেক্ষায় রইলাম। আজ এ পর্যন্তই। সুস্থ থাকুন, স্বাধীন থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।